Morning everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এই যে কোয়েল, কুচু, আমি সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছি। আজকে একটা অন্য ব্লগ হতে যাচ্ছে। আমি যাব মেদিনীপুরে। আজকে হচ্ছে আমাদের ভর্তির ডেট, আমি ভর্তি হতে যাচ্ছি আর কি ফাইনালি। তো তোমরা শেষ পর্যন্ত এনজয় করতে থাকো এই ব্লগটা। এখন যাবো হচ্ছে পুতুলদের কাছে ইঞ্জেকশনটা নিতে। আজকের কালকে একটা হয়ে গেছে রাত্রিরে, আর সকালে একটা রয়েছে। তো চলো যাওয়া যাক। কোয়েল এখন জামা কাপড় কাচতে যাচ্ছে। এই যে
তাই এই যে এইসব সব গোছাগুছি শুরু করেছি।
হ্যাঁ, না গোছাগুছি না, এগুলো কাচতে যাচ্ছে।
বেবির জামা কাপড়, বেবির জামা কাপড়।
চল জামা কাপড় না, ওই যে ওইটা কি বলে একটা। তো চলো এখন যাই দিদির কাছে, ইঞ্জেকশনে লাগিয়ে নিই, সব নেওয়া হয়ে গেছে। আমি অনির্বাণ আর কুচু যাবো, পুতুলদিরও মেবি ডিউটি আছে। আর ইঞ্জেকশন, চলো। উঠেছি আবার সে 8টায়, ওই 6 ঘন্টারই ঘুম।
আঙ্কেল
দিদি তোমার হাতে কাটে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, নরম হবে, ফুটে যাবে না তো?
না আছে তো, ওগুলো ঝেড়ে নেবো আমি।
তুমি এই বক্ষটার মধ্যে ফেলো, এই বক্ষটার মধ্যে তারপর খেলা ফুটবে ওখানে বাবা।
কি সব দেখাচ্ছে।
দুটোই ভরা গেছে।
Aunty pick, aunty pick. কি গো, ইঞ্জেকশনটা তো একটু দেখাতে দাও।
ভয় লাগছে নাকি তোমার? ভয় লাগে না, একটু দেওয়ার সময় বোঝা গেছে, ওইটুকু আর কিছু না। আজকে ওষুধটা বুঝতে পারলাম না, কালকে ওষুধে মানে ব্যথা করছিল, ইঞ্জেকশন বুঝিনি, আজকে ইঞ্জেকশনটা বুঝে গেছি। সকালবেলা মনে হয় যেন হয়েছে। Injection finally done. আর এখন রুমে যাচ্ছি, স্নান টান করবো, খাবো দাবো, দেন বেরোবো। সব গোছানো হয়ে গেছে, যেগুলো নেওয়ার জন্যে সব 2-3 দিন আগে থেকেই রেডি করা হয়েছে। আর হচ্ছে এখনও কিছু কিছু করা হয়েছে, মানে আমি আমার ট্রলিটা গুছিয়ে নিয়েছি, যেটা ম্যাটারনিটি সময় লাগবে আর কি। তো চলো রুমে যাই, রুমে গিয়ে মাথাটাতে একটু শ্যাম্পু করে নেবো আজকে, কেননা এরপরে তো 2-3 দিন হয়তো করাই যাবে না, স্নান টানও হয়তো করা যাবে না, জানি না। তো চলো যাই রুমে।
না পরে করে
কি তুমি স্নান করো না?
অনির্বাণ খা।
অনির্বাণে দেবো না তো। এই যে
জামাইবাবু মাছ মাংস খাবে না আজকে।
ওই মাছটা নামিয়ে দে, হয়ে গেছে, বন্ধ করে দিছি।
You go.
কয়েলে জামা কাপড় কেচে কেচে বসেছে।
নাড়াও আমাকে সব জামা কাপড়, আমাকে তারে তারে আমাকে এই জামা কাপড় ভরা।
ওরা আজকে দেয়নি তো কেউ, আজমিরাদি নেই, পুতুল দিয়ে গেল ডিউটি।
না।
কুচু নেই,
কুচু আর দিদি গেছে বড়দি।
কুচুরে বললাম যে চল, আমি কি করতে যাবো, আমি তো তোর মাসিমণিও যাবে। না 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 না, আমি ওখানে যাবো না।
আমরা ওই জন্য জিজ্ঞেস করবো তুমি কি যাবে? না।
এখানে এখন দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। এই যে এখানে নিয়ে বসে গেছি, মা পুজো দিচ্ছে, পুজো হচ্ছে। তো ফাইনালি আজকে কি রান্না করেছে, প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে আর কি। তো এখন নিয়ে বসেছে খোসা বাটা, মানে শসার খোসা বাটা, ঝিঙে আলু পোস্ত, ডাল আর মাছের ভাপে। তো তোমাদের ব্যাক ক্যামেরা একবার দেখাই। হচ্ছে ইয়ে বাটাটা, শসার খোসা বাটা, ঝিঙে আলু পোস্ত, ডাল, আর হচ্ছে এটা বান মাছ।
প্যাকাল মাছ।
হ্যাঁ, বান মাছ বা প্যাকাল মাছের এই যে ভাপে। এই যে কোয়েল বসে আছে। কোয়েল আমাদের সঙ্গে আজকে যাচ্ছে না, কালকে যাবে সব নিয়ে ঠিক।
এক এক করে সবাই যাচ্ছে, আমি মা হতে যাচ্ছি। যাচ্ছে ওরা সবাই।
তাহলে গামছাটা নিয়ে আগে যা।
হ্যাঁ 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 হ্যাঁ, নতুন।
তোরা কোথায় যাচ্ছিস?
আমরা ঘুরতে যাচ্ছি নার্সিং হোম। আচ্ছা এই ব্যাগটা নিচ্ছ কেন?
রিপোর্ট টিপোর্ট আছে
না? এটা সরো,
নেমে, তুই নেমে, তুই নেমে আর রেখে আয়।
এটা শুদ্ধ আমি পারবো না তো। তুই সর। ওটা বের করে দিচ্ছিস কাঁটাটা? চল
বাবা গাড়িটা এমন করে ওঠে।
টাটা। ওঠো ওঠো তুমি।
যেমন আগে আগে উঠতো, যেমন আগে উঠে।
হ্যাঁ ওঠো। ও ওই পাশে বসবে তো দিদি, আর ওখানটা নিচে বসবে কেন? যাও, এটা তোমার ওই পাশে না, জেন্টেলম্যান না।
উঠে পড়।
জামায় কি দাগ লেগেছে বলো?
দিদির একটা ফোন করো, খাচ্ছে মনে হয়।
নাও তোমরা সাবধানে থাকো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাবার একটু রুচিদের কাছে ফোন করে নিস, বুঝলি?
তুই যা তাহলে।
টেনশন করে না, টেনশন করিস না, আমি ঠাকুরকে ডাকছি।
এরা সবাই
আমার ঘুম পাচ্ছে, ভালো লাগছে না আজকে।
তো ঘুমা, চলো আমরা বেরোই, ঠিক আছে? কি বলছি দিদি?
5-6 মিনিট লাগবে।
চলো, টাটা টাটা।
যাচ্ছি।
ফাইনালি
কোথায় দাঁড়াবি ডাক বলে।
ওয়ান, এই যে রুমে জাস্ট ঢুকেছি আমাদের কেবিনে। তো অনির্বাণ গেল লাগেজগুলো আনতে, তো জাস্ট মনিকা দিয়েও এসছিলো, তো মনিকা দি চলে গেছে। আর এখন আমি একা বসে আছি, ও জিনিসটা নিয়ে আসছে। এই একটা বেড দিয়েছে আমাকে, আর এদিকে মানে সঙ্গে যে থাকবে, আর এদিকে একটা ছোট্ট কট মতো রয়েছে, এখানেও একটা টেবিল মতো রয়েছে, এটা বোধহয় ওদের পারপাস। আর এদিকে টয়লেট, বেশ সব ক্লিন আছে। আর এটা হচ্ছে দত্ত নার্সিংহোম মেদিনীপুরের, তো এখানে চলে এসেছি। তো চলো, একটু নর্মালি যেগুলো চেক আপ হওয়ার সেগুলোও হয়ে গেছে একটু আগেই। তো এরপরে এবার রেস্ট নিচ্ছি, আসুক অনির্বাণ। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে এই যে ব্যাপারটা, সেটা কাউকেই বলা হয়নি, তো এটা পুরো সারপ্রাইজ রাখা হয়েছে। তো এখন ওই জন্যই আমি এতদিন বাড়ি যাইনি, মানে মোটামুটি বেশিরভাগ লোকই জানে না, তো এটা একদম যখন যাব সবাই জানতে পারবে। আর এই যে অনির্বাণের রুমে চলে এসছে, বসে আছে। ওটা ওর বেড, এটা আমার বেড, দুজন। তবে আমারটা একটু বেশি উঁচু, উঠতে নামতে প্রবলেম হচ্ছে, যেহেতু আমার একটু হাইটটা কম, না ওটা বেশ নিচু, ওটা সোফা। তো চলো, মাও এসছে, মানে শাশুড়ি মা, বাবাও এসছে নাকি?
হুম, বাবা আসেন যায়নি।
বাবা আসছে, যাই হোক মা করে শুনলাম। তো চলো, ইভিনিং এভরিওয়ান, এখনও আমরা এখানেই। তো চা দিয়ে গেছিলো, চা বিস্কিট, সেটা খাওয়া হয়েছে। আর সন্ধ্যাবেলায় বোধ হয় মুড়ি টুড়ি দেবে কি কি বললো, আর রাত্রিরে খাবার দেবে। তো একটু পরেই চলে আসবে, এখন 5টা 15-15 বাজছে। এই যে অনির্বাণ বসে আছে, ওর নাকি খুব খিদে পেয়ে গেছে, দাঁড়িয়ে আছে সরি। এই যে তো ওর খিদে পেয়ে গেছে, মাকে ফোন করে বললো যে বাবার সাথে যেন খাবার পাঠায়। ওর খাবারটা অবশ্য বাড়ি থেকেই আসবে, এখানে মানে ব্যবস্থা আছে, বাট দূরের বাড়ি হলে, যেহেতু মেদিনীপুরে বাড়ি রয়েছে সেই জন্য ওরা দেবে না, আমাকেই দেবে শুধু। আর হয়তো বললে দিত, তো আমরা আর কিছু বলিনি, তো দেখা যাক। তো চলো, এখন বসেই আছি সারাদিন ঘরের মধ্যে, মানে এখন বোরিং লাগছে। অ্যাকচুয়ালি আমরা একটু সকাল সকালই চলে এসেছি, তো এটা যদি আর একটু বেলা করে আসতাম, মানে এরকম সময় আসলেও হতো, ভালো হতো আর কি। অনেকটাই আগে আসা হয়ে গেছে। তো যেসব কাজকর্ম ছিল সেগুলো তো করেই নিয়েছে, ডকুমেন্টে যেগুলো থাকে, তো সেসব হয়ে গেছে। তাহলে আমার বেডটা এখন সোফায় বসেছি একটু। তো কালকে হচ্ছে ওটি সকালের দিকে করবে বললো, স্যারকে ফোন করেছিল অনির্বাণ, তো দিয়ে সেখানে বললেন যে সকালবেলায় হবে, আজকে আর হবে না। কেন কি উনি মনে হয় রাত্রে হয়তো করেন না, জানি না সঠিক আমি। তো সকালে করলে এদিকে ভালো। এই হচ্ছে ইভিনিং স্ন্যাক্স, একদম সিম্পল, মুড়ি, শসা আর হচ্ছে একটু ছোলা আলু ভাজা আর কি, বাট তেল আছে, আমি খাবো না, এই যে একে খাওয়াবো।
পায়েল ভাত খাচ্ছে, খাবার দিয়ে গেছে।
খাবার দিয়ে দিয়েছি, আলু ভাজা, কুমড়ি ভাজা, পটল আলু মাখা, ডাল।
নাও।
আজকে মাছ টাছ খাওয়া যাবে না, তো সেই জন্য মাছ মাংস ডিম কিছু খাওয়া যাবে না। কালকে উঠি সকালে। তো চলো, অনির্বাণের খাবার এসেছে, বাড়িতে করে হটপটে, ওটাও দেওয়া হয়নি, থালা আনতে গেছে,
একটা খেয়ে নিয়ে।
আমি খাইয়ে দিচ্ছি। ওই তো, হ্যাঁ হ্যাঁ, আমি পরে দেখলাম সাবানটা উপরে। এই হচ্ছে বাড়ির খাবার, ডাল ভাজা, সবজি, ভাত, আর এটা হচ্ছে ডিম ভাজা। এটা হচ্ছে সব অনির্বাণের, তাই জন্য সরিয়ে দিচ্ছি।